ভারতের ইতিহাস থেকে ইসলামী ঐতিহ্য কিভাবে পরিকল্পিতভাবে মুছে ফেলা হচ্ছে? এই ইতিহাস শুধু ধর্মীয় গৌরব নয়, বরং ভারতীয় সভ্যতার গুরুত্বপূর্ণ ভিত্তি। অথচ আজ সেই ইতিহাসকে বদলে ফেলার, মুছে ফেলার, এমনকি বিকৃত করার প্রবণতা ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। ভারতের পাঠ্য বইয়ে যুগ যুগ ধরে মুঘল সাম্রাজ্যের অবদান নিয়ে আলোচনা থাকলেও সম্প্রতি এনসিইআরটি ইতিহাস বই থেকে আওরঙ্গজেব, বাবর, হুমায়ুন, শেরশাহ, আকবরের মতো শাসকদের অধ্যায় সরিয়ে ফেলা হয়েছে। বাদ দেওয়া হয়েছে দিল্লি সুলতানাতের কিছু অংশ। শিক্ষাবিদদের মতে এটি শুধুই পাঠ্য বই সংশোধন নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মুসলিম শাসকদের ঐতিহাসিক অবদান অস্বীকার করার প্রয়াস। আলাহাবাদ এখন প্রয়াগরাজ, মুঘল সরাই এখন দীনদয়াল উপাধ্যায় জংশন, আওরঙ্গজেব রোড এখন ডক্টর APJ Abdul Kalam road. এসব নাম পরিবর্তন শুধুই ভৌগোলিক নয়, এটি ইতিহাস থেকে ইসলামী পরিচয় মুছে ফেলার একটি সংগঠিত প্রচেষ্টা।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।
ভারতে হাজার বছরের মিলিত ঐতিহ্য, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সংস্কৃতির সম্মিলন ঘটেছিল, সেখানে একপাক্ষিকভাবে ইতিহাস মুছে ফেলা একটি সংকটজনক দৃষ্টান্ত। তাজমহল, যা বিশ্বের অন্যতম বিস্ময় এবং মুঘল সাম্রাজ্যের স্থাপত্য নৈপুণ্যের অনন্য নিদর্শন, তাই বলা হয় তেজো মহালয় হিন্দু মন্দির। কুতুব মিনারকে বলা হয় বিষ্ণু স্তম্ভ। এসব প্রশ্ন উঠে এসেছে ঐতিহাসিক প্রমাণ ছাড়াই, শুধুমাত্র রাজনৈতিক বা ধর্মীয় চেতনার ভিত্তিতে। অথচ এই স্থাপনাগুলো শত শত বছর ধরে ভারতীয় ঐতিহ্যের অংশ ছিল এবং এখনও বিদেশি পর্যটকদের কাছে ভারতীয় প্রতিনিধিত্ব করে। গাজিয়াবাদের গাজিউদ্দিন নগরের ইতিহাস ভুলিয়ে দেওয়া হচ্ছে। বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ চলছে আদালতের মামলা, দাবি করা হচ্ছে এটি একটি মন্দিরের উপর তৈরি। মথুরার শাহী ঈদগাহ মসজিদের ক্ষেত্রেও এটি একই দাবি। এমনকি মুসলিম শাসকদের নির্মিত বহু মসজিদ ও দরগাকে মন্দির বলে প্রচার করা হচ্ছে, যার প্রমাণ হিসেবে ব্যবহার করা হয় প্রাচীন পাথর, ভাস্কর্য বা লোককথা, কিন্তু কোনো সুপ্রতিষ্ঠিত ঐতিহাসিক দলিল তো নয়। ভারতীয় চলচ্চিত্রে মুসলিম চরিত্রগুলো আজ সন্ত্রাসী, ধর্মান্তরকারী বা রাষ্ট্রবিরোধী হিসেবে উপস্থাপিত হচ্ছে। The Kashmir Files, the Kerala Story কিংবা নানা ওয়েব সিরিজে মুসলিম চরিত্রগুলোর নেতিবাচক চিত্রায়ন সামাজিক বিভাজন সৃষ্টি করছে। এর ফলে প্রজন্মের মাঝে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সন্দেহ, অবিশ্বাস, বিদ্বেষের বীজ বপন হচ্ছে।
ইসলামী স্থাপত্য শুধু কেল্লা আর মসজিদের ভেতরেই সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে আছে হায়দ্রাবাদের চারমিনার, লখনৌয়ের ইমামবাড়া, দিল্লির হুমায়ুনের সমাধি, আগ্রার ফতেপুর সিক্রি, প্রতিটি ইটে, খোদাইয়ে, নকশায়। কিন্তু বর্তমানে এই স্থাপনাগুলো সংরক্ষণের পরিবর্তে অবহেলিত, উপেক্ষিত এবং অনেক ক্ষেত্রে বিকৃত তথ্যের মাধ্যমে উপস্থাপিত হচ্ছে। উর্দু ভাষাকে মুসলমানদের ভাষা হিসেবে চিহ্নিত করে শিক্ষা ব্যবস্থা ও প্রশাসন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, অথচ উর্দু ভারতীয় সাহিত্যের একটি প্রাণশক্তি। ভারত একসময় পরিচিত ছিল তার গঙ্গা যমুনার সংস্কৃতির জন্য, যেখানে হিন্দু ও মুসলিমরা একত্রে উৎসব করত, ভাষা, পোশাক, সঙ্গীত, রন্ধনশৈলী একে অপরকে প্রভাবিত করতে। আজ সে ঐক্যকে ভেঙে দেওয়ার এক সাংস্কৃতিক যুদ্ধ চলছে, যেখানে ইতিহাস থেকে শুরু করে সমাজ পর্যন্ত প্রতিটি স্তরে একপাক্ষিক দৃষ্টিভঙ্গি চাপিয়ে দেওয়া হচ্ছে। প্রশ্ন উঠেছে, ভারতের আসল পরিচয় কি শুধুই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্ধারিত হবে, নাকি সেই মিশ্র ঐতিহ্য যেখানে বাবর, আকবর, শাহজাহান, টিপু সুলতান, হায়দার আলীরাও ইতিহাসের সমান অধিকারী? ইতিহাসের সত্য বদলে ফেলা যায় না, কিন্তু মুছে ফেলার চেষ্টা করলে প্রজন্ম হারায় তার শিকড়। ভারতের মাটি যেমন মহাভারতের, তেমনি বখতিয়ার খিলজি, হুমায়ুন আওরঙ্গজেব ও ওয়াজিদ আলী শাহেরও। আজ যখন সেই ইতিহাস কাটাছেঁড়া করা হচ্ছে, তখন আমাদের দায়িত্ব সত্য ইতিহাসকে রক্ষা করা। ইতিহাস রক্ষা মানে কেবল মুসলমানদের ঐতিহ্য নয়, বরং ভারতের আত্মাকে বাঁচিয়ে রাখা। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।